নমস্কার, আলফা বুলসের আজকের ভিডিওতে প্রত্যেককে স্বাগত জানাই। বাড়িতে স্কুটি আছে অথবা bike, অথচ studds কোম্পানির নাম জানেন না বা হেলমেট দেখেননি, তাহলে আর কি হলো? তো সেই studds কোম্পানিরই আইপিওর SWOT অ্যানালাইসিস নিয়ে আমরা আজকের ভিডিওতে চলে এসেছি। কোম্পানি খুব ভালো কোম্পানি, বুঝতেই পেরে গেছেন, কিন্তু আইপিওটি একটি ভীষণ ছোট ipo. উনিশশো পঁচাত্তরে কোম্পানি ইনকর্পোরেটেড হয়েছিল আর উনিশশো তিরাশিতে এস্টাবলিশ। দেখা যাক ipo SWOT অ্যানালাইসিসে কি পাওয়া যায় আর ipo ডিটেলস। স্ট্রেংথ বিষয় বলতে গেলে কিন্তু studds ভারতে হেলমেট বাজারের একজন প্রধান খেলোয়াড়, যার একটি সুপ্রতিষ্ঠিত ব্র্যান্ড রয়েছে এবং উচ্চ মানের অংশীদারিত্ব রয়েছে। ডিজাইন থেকে কিন্তু চূড়ান্ত পণ্য পর্যন্ত এটি সম্পূর্ণরূপে সমন্বিত উৎপাদন ক্ষমতা রয়েছে, যা মান নিয়ন্ত্রণ, খরচ দক্ষতা এবং দ্রুত পণ্য সরবরাহে সহায়তা করে থাকে। সাম্প্রতিক বছরগুলিতে ধারাবাহিক লাভজনকতা এবং কম ঋণের মাত্রা কোম্পানির শক্তিশালী আর্থিক অবস্থাকে প্রতিফলিত করেছে। সাশ্রয়ী মূল্যে studds helmet থেকে শুরু করে উচ্চমানের এস এম কে পর্যন্ত বিভিন্ন ধরনের হেলমেট কিন্তু গ্রাহকদের চাহিদা পূরণ করে চলেছে। সত্তরটিরও বেশি দেশে কিন্তু এই কোম্পানিটি পণ্য রপ্তানি করে থাকে, যেটা কিন্তু বিশ্বের বাজারে একটি উন্নত মানের অভিজ্ঞতা দেয়। দুর্বলতা বলতে গেলে কোম্পানিটির কাঁচামাল সরবরাহের জন্য দীর্ঘমেয়াদী চুক্তির পরিবর্তে অর্ডার ভিত্তিক বা স্পট ক্রয়ের উপর নির্ভর করে থাকে। এর ফলে কিন্তু সরবরাহে ব্যাঘাত ঘটার ঝুঁকি থাকে। সমস্ত উৎপাদন সুবিধা এক জায়গায় কেন্দ্রীভূত হওয়ায় এটি কোনো বড় প্রাকৃতিক বিপর্যয়মূলক ঘটনার কারণে কিন্তু সম্পূর্ণ উৎপাদন বন্ধ হওয়ারও একটি চান্স থাকে। হেলমেটের ডিজাইন এবং প্রযুক্তির ক্ষেত্রে গ্রাহকদের পছন্দ দ্রুত পরিবর্তন হয়। এই প্রবণতার সঙ্গে তাল মেলাতে ব্যর্থ হলে কিন্তু বিক্রয়ের উপরে একটি ইম্প্যাক্ট পড়তে পারে। ভারতের সরকার কর্তৃক কঠোর নিরাপত্তা বিধি I S I forty one fifty one প্রয়োগের ফলে প্রত্যয়িত হেলমেটের কিন্তু চাহিদা বাড়ছে, যা স্টাডসের জন্য একটি বড় সুযোগ। ভারতে টু হুইলার মার্কেটের কিন্তু খুবই বৃদ্ধি হয়েছে। নগরায়ন এবং জনগণের নিষ্পত্তিযোগ্য আয়ের বৃদ্ধি হেলমেটের চাহিদাকে আরো বাড়িয়ে তুলবে। হেলমেটের বিশ্বের বাজারে কিন্তু স্টাডসের মতো কোম্পানিগুলির জন্য নতুন একটি রপ্তানির সুযোগ তৈরি হয়েছে, বিশেষত যেখানে উচ্চ নিরাপত্তার মান বজায় রয়েছে। ফিট, স্বাচ্ছন্দ্য এবং প্রযুক্তির দিক থেকে কিন্তু পণ্য উৎপাদনের মাধ্যমে বাজারে স্টাডসের চাহিদা কিন্তু পূরণ করে আছে। এছাড়াও দেশীয় এবং আন্তর্জাতিক উভয় বাজারেই স্থানীয়ভাবে তৈরি আমদানিকৃত ব্র্যান্ডগুলির থেকে তীব্র প্রতিযোগিতার সম্মুখীন হতে হবে। বিভিন্ন দেশে বাধ্যতামূলক বিভিন্ন সার্টিফিকেট যেমন বিআইএস, ইসিই প্রয়োজন হয়। এই নিয়মগুলিতে কোনো পরিবর্তন বা সার্টিফিকেশন পেতে ব্যর্থ হলে কিন্তু ব্যবসার উপরে নেতিবাচক প্রভাব পড়তে পারে। কাঁচামালের দামের অস্থিরতা লাভজনকতার উপর প্রভাব ফেলতে পারে। এবার দেখা যাক ipo ডিটেলস। ফেস ভ্যালু পাঁচ টাকা পার শেয়ার, প্রাইস ব্যান্ড পাঁচশো সাতান্ন টাকা থেকে পাঁচশো পঁচাশি টাকা অব্দি। এক লটে আপনি আপনি পাবেন পঁচিশটা শেয়ার। টোটালে কিন্তু offer for sale type I P O. Total I P O size যেটা বলেছিলাম ভীষণ ছোট, চারশো পঞ্চান্ন কোটি। Book building type I P O, B S E N S E দুটোতেই লিস্টেড হচ্ছে। ওপেনিং ডেট আছে তিরিশে অক্টোবর, ক্লোজিং ডেট আছে তিন নভেম্বর। আপনি আপনার টাকা ফেরত পাবেন ও ডিম্যাট অ্যাকাউন্টে শেয়ার ক্রেডিট হবে ছয় নভেম্বর, লিস্টিং ডেট আছে সাতই নভেম্বর।
এক লটে আপনি পাবেন পঁচিশটা শেয়ার, টোটাল ভ্যালু দাঁড়াবে চোদ্দ হাজার ছশো পঁচিশ টাকা। ম্যাক্সিমাম ক্যাটাগরিতে রিটেল আপনি তেরো লটের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, যার ভ্যালু দাঁড়াবে এক লক্ষ নব্বই হাজার একশো পঁচিশ টাকা। স্মল এইচ এন মিডিয়াম ক্যাটাগরিতে চোদ্দ লটের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, যার টোটাল ভ্যালু দাঁড়াবে দু লক্ষ চার হাজার সাতশো পঞ্চাশ টাকা। স্মল এইচ এন ম্যাক্সিমাম ক্যাটাগরিতে আটষট্টি লটের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, যার ভ্যালু দাঁড়াবে ন লক্ষ চুরানব্বই হাজার পাঁচশো টাকা। এইচ এন বিগ ক্যাটাগরিতে উনসত্তর লটের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, যার ভ্যালু দাঁড়াবে দশ লক্ষ ন হাজার একশো পঁচিশ টাকা। এবার দেখা যাক কোম্পানির অ্যাসেটস দু হাজার তেইশে ছিল চারশো একষট্টি কোটি, চব্বিশে দাঁড়ায় চারশো পঁচাশি কোটি, পঁচিশ দাঁড়ায় পাঁচশো ছাপান্ন কোটি। টোটাল ইনকাম তেইশে ছিল পাঁচশো ছয়, চব্বিশ দাঁড়ায় পাঁচশো পঁয়ত্রিশ, পঁচিশ দাঁড়ায় পাঁচশো পঁচানব্বই। প্রফিট আফটার ট্যাক্স তেইশে ছিল তেত্রিশ, চব্বিশ দাঁড়ায় সাতান্ন, পঁচিশ দাঁড়ায় উনসত্তর কোটি। এবিটাও কিন্তু তেইশে ছিল ষাট, চব্বিশে দাঁড়ায় নব্বই আর পঁচিশ দাঁড়ায় একশো চার, খুবই ভালো ব্যাপার। টোটাল বরোয়িংও কোম্পানির খুবই কম আছে, তেইশে ছিল তিরিশ, চব্বিশে দাঁড়ায় মাত্র জিরো পয়েন্ট সিক্স ওয়ান, পঁচিশ দাঁড়ায় two point nine nine one, ভীষণই মার্জিনাল। এবারে ইপিএস আছে pre I P O seventeen point seven zero, post I P O twenty point five three, P আছে pre I P O thirty three point zero six, post I P O twenty eight point four three. আজকের দিনের জন্য গ্রে মার্কেট প্রিমিয়াম চলছে একষট্টি টাকা, সাবস্ক্রিপশন রেট অলরেডি কিন্তু প্রায় ফুল হয়ে এসছে। আর এস্টিমেটেড প্রফিট যেটা আপনাকে দিতে পারবে প্রায় ten point four three percent, অর্থাৎ এক লটে পনেরোশো পঁচিশ টাকা নিয়ার অ্যাবাউট ধরুন পনেরোশো তিরিশ টাকার কাছাকাছি প্রফিট দিতে পারবে। সো দেখা যাক, আরো দুদিন আছে আইপিওটি কিভাবে পারফর্ম করে, নিলে জানাবেন অতি অবশ্যই। লিস্টিং কিন্তু ভালো দেবে বলে মনে হচ্ছে, দেখা যাক কি হয়।
সো এই ছিল ipo অ্যানালিসিস, আশা করছি বুঝতে পেরে গেছেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। অ্যাপ্লাই করলে অতি অবশ্যই জানাবেন কমেন্ট সেকশনে এসে। Make sure to like, subscribe and share. Take care.